কি খবর HSC 26-27-এর পোলাপান, যারা আমার মতো ফাঁকিবাজ আছো? দেখা যায় HSC লাইফে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অনেক ভালো করে পড়ি, রাত দিন আমরা এগুলো প্র্যাকটিস করি, বাট বায়োলজিতে এসে আমরা মারা খেয়ে যাই। কেউ HSC লাইফে বায়োলজি আমরা অত ভালোভাবে পড়ি না, কিন্তু সমস্যাটা হয় আমার HSC লাইফে, কারণ আলটিমেটলি আমার তো সব সাবজেক্টে A+ লাগবে এবং বায়োলজিটা আমাদের ইন ফিউচার লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট অ্যাডমিশন ফেসের জন্য। তো এই জিনিসগুলো ভাইবা তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি আমাদের এই বছরের সবচেয়ে বেস্ট সেলিং একটা বই, QNA Biology Notes। এই বইটা কেন তোমাকে এই বইটা আমি সাজেশন করতেছি হালকা পাতলা বলি, কারণ আমাদের এই বইটাতে তোমার গত বছর বা তার আগের বছর অর্থাৎ এই পর্যন্ত যতগুলো NCTB related যত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু চ্যাপ্টার টপিক ওয়াইজ এখানে সাজানো আছে। এছাড়াও তোমার টার্ম, আমি যদি বলি তোমাদের ইয়ার ফাইনাল যে পরীক্ষাগুলো আছে ওখানের জন্য যে যে টপিকটা ওই একটা নির্দিষ্ট চ্যাপ্টারে যে যে টপিকটা তোমার জন্য গুরুত্বপূর্ণ ওই টপিকগুলো এখানে সাজেস্টেড দেওয়া আছে এবং ওই টপিক থেকে কী কী কোয়েশ্চেন আসতে পারে সেটাও কিন্তু তোমার দেওয়া আছে। এবং ফাইনালি আমাদের বায়োলজির জন্য কিন্তু চিত্র খুবই ইম্পর্টেন্ট, সো এখানে কিন্তু চিত্রগুলো তোমার পাবা, যে যে চিত্রগুলো তোমার আলাদাভাবে প্র্যাকটিস করা লাগবে। অ্যান্ড এই বইটা যদি তোমরা জাস্ট ফলো করো তাহলে তোমরা কম পরিশ্রমে সাজেশন ফলো করে আমি এইটুক তোমাদের এনশিওর দিতে পারি যে তোমরা তোমাদের HSC পরীক্ষায় 85 to 90% mark ensure করতে পারবা। বাট তোমাদের ইচ্ছা, তোমরা যদি চাও বইটা চেক করতে পারো, আমি কমেন্টের ডেসক্রিপশন বক্সে কয়েকটা ডেমো PDF দিয়ে দিব, তোমার যদি ভালো লাগে দেন তুমি বইটা পারচেস করতে পারো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।